আমাদের আলু গাছ দ্বিতীয়বার বেঁধে দিলাম। পেঁয়াজগুলো দেখুন কত সুন্দর হয়েছে। সিমগুলো দেখলে বুঝতে পারবেন যে কি রকম হয়েছে। আর টমেটো গাছগুলো দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ আমাদের আলু জমিতে দ্বিতীয়বার বেঁধে দিলাম। আমাদের আলুগুলো আমরা সাতাশ তারিখে, নভেম্বরের সাতাশ তারিখে রোপণ করার চেষ্টা করেছিলাম ইনশাআল্লাহ। আলু গাছগুলো আমরা দুদিন আগে বেঁধে দিয়েছি। এই কিছুদিন ধরে আমি ভিডিও দিতে পারছি না, কারণ আমরা আলুর জমিতে ছিলাম। প্রায় পাঁচ দিন ধরে আমরা আলু জমিতে ছিলাম, সেখানে কাজ করতেছিলাম, এজন্য কোনো প্রকার ভিডিও আপলোড করা হয়নি। তো সেসব কোনো কিছুই ভিডিও করা হয়নি, এজন্য আপনাদের সামনে দেখানো যাচ্ছে না। এখন স্ক্রিনের উপর যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আলু বাঁধার পর, এজন্য আমি এখন ফ্রি আছি, এজন্য আপনাদের সামনে ভিডিওটি শেয়ার করছি। আলু বাঁধার সময় আমরা কিছু সার প্রয়োগ করেছি, আপনারা চাইলে সেটি বলে দিতে পারি। বিশেষ করে আমরা ইউরিয়া সারটি প্রয়োগ করার চেষ্টা করেছি ইনশাল্লাহ। ইউরিয়া সারটি আমরা প্রায় বিঘা প্রতি এক বস্তা হারে ইউরিয়া সারটি ব্যবহার করেছি, অর্থাৎ বিঘা প্রতি পঞ্চাশ কেজি আমরা ইউরিয়া সার ব্যবহার করেছি। আমাদের এদিকে তেত্রিশ শতাংশে বিঘা, আপনারা বুঝে নেবেন আপনাদের যতখানি লাগবে। আর দুই একদিনের মধ্যে আমরা এই আলু জমিগুলো সেচ দিতে পারবো। এখন স্ক্রিনের উপর যে ভিডিওটি দেখছেন বা যে আলু জমিটি দেখছেন সেটি হলো আমাদের আরেকটি আলু জমি, সেখানে আমরা পানি সেচ দিয়েছি, কারণ সেই মাটিতে কোনো জো ছিল না, এজন্য আমাদের খুবই তাড়াতাড়ি সেই জমিতে পানি সেচ দিতে হয়েছে। আর এখন যে স্ক্রিনের উপর ভিডিওগুলো দেখছেন এই এই জমিগুলোতে আমরা দুই একদিনের মধ্যে সেচ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এখন আমি অন্য কিছু আপনাদেরকে ভিডিওর সামনে দেখাই। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের পেঁয়াজের চারাগুলো। আপনারা যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন আমরা কিছুদিন বা অনেক কয়েকদিন আগে আমরা পেঁয়াজের চারাগুলো তৈরি করার জন্য জমিতে ফেলেছিলাম, সেখান থেকে চারা গেজেছিল, সেটাও আপনাদের সামনে ভিডিও করে দেওয়ার চেষ্টা করেছি। পেঁয়াজের চারাগুলো অনেক সুন্দর হয়েছে। আর দুই একদিনের মধ্যে আমরা পেঁয়াজের চারাগুলো মূল জমিতে রোপণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা সকলে মাশাআল্লাহ বলে যাবেন। পেঁয়াজের চারার পাশাপাশি আমাদের রসুনগুলো আপনারা দেখতে পারেন, রসুনগুলো খুবই সুন্দর হয়েছে। আমরা পরে আরও কিছু রসুন লাগিয়েছি আমাদের পারিবারিক চাহিদা পূরণ করার জন্য। তো এখন আপনারা স্ক্রিনের উপর খেয়াল করলে দেখতে পারবেন যে আমাদের সিম গাছগুলো, আমাদের সিম গাছগুলোতে খুবই ভরপুর ফলন এসেছে বা কত সুন্দর সিম ধরেছে আপনারা দেখলে বুঝতে পারবেন। বেশিক্ষণ ভিডিও করা হয়নি, এজন্য আপনাদেরকে বিস্তারিত দেখানো যাচ্ছে না, কিন্তু বলে রাখা ভালো যে আমাদের সিম গাছগুলোতে খুব ভালোভাবে সিম ধরতে শুরু করেছে। এক ঝোপায় অনেকগুলো করে সিম ধরতে শুরু করেছে। সিম গাছগুলিতে কিছুদিন আগে পোকার আক্রমণ ছিল, সিম গাছে ঔষধ দেওয়ার পরে এখন বর্তমান পোকার আক্রমণ খুবই কমেছে আলহামদুলিল্লাহ। এখন দেখলে আপনারা বুঝতে পারবেন আমাদের টমেটো গাছগুলো, টমেটো গাছগুলো খুবই বড় হয়েছে। টমেটো গাছগুলোকে আমরা এখন খুঁটি দিয়ে বড় করে মাচা করে দিব যাতে করে টমেটো ধরতে পারে। আমাদের এদিকে কয়েকজন টমেটো লাগিয়েছে, তাদের টমেটোগুলো এখন তোলা বা হারভেস্ট করছে। এর জন্য আমাদের টমেটোগুলো খুবই তাড়াতাড়ি মাচা দিতে হবে যাতে করে আমরা খুবই তাড়াতাড়ি হারভেস্ট করতে পারি।
তো আজকে ভিডিওটি বেশি বড় করবো না, আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের কাছে শেয়ার করতে পারেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের দুই হাজার সাবস্ক্রাইবার হতে আর মাত্র আঠারোটি সাবস্ক্রাইবার লাগে বা আঠারো জন লাগে। আপনারা যারা যারা এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে যাবেন। ইনশাল্লাহ দু হাজার সাবস্ক্রাইবার হলে একটি স্পেশাল ভিডিও দেওয়ার চেষ্টা করব আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।